ব্যারাকপুর পার্ক রোডে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল শতাব্দী প্রাচীন গাছ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার অন্তর্গত পার্ক রোডে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল শতাব্দী প্রাচীন গাছ। গাছ ভেঙে পড়ায় পার্ক রোড অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ির নেতৃত্বে ব্যারাকপুর থানার পুলিশ, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের সদস্যরা, ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। প্রায় 3 ঘন্টার চেষ্টায় গাছটি কেটে রাস্তা পরিষ্কার করা হয় যান চলাচলের জন্য।
এখান থেকে মারলে কি বলুন তো, অনেকটা জায়গা জুড়ে আছে তো, আর এই মেশিনের যে গাইড বারটা দেখতে পাচ্ছেন, এটা তো পুরো
ওই ব্যাগের দিকে যেতে হবে।
দাঁড়াও।
এবার দেখুন, যে হাইটটা আছে ওই হাইটটা তো আমার হাইট কুলোবে না, এবার তাহলে কিছু একটা একটা উঠতে হবে। মানে আমাকে তো একটা পা এখানে সাপোর্ট রাখতে হবে, নাহলে আমি দাঁড়াবো কি করে মাঝে?
জেসিবিতে নাও না, লম্বা সেকে দাও না মার্কসকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।